Welcome. আরও একটি মাইক্রো মক টেস্ট নিয়ে হাজির হলাম। মাইক্রো মক টেস্ট এই কারণেই বলছি, আমরা টোটাল মক টেস্টটাকে চার ভাগে ভাগ করে তার একটা পার্ট নিয়ে আলোচনা করি, কারণ ষাট নম্বরের আমাদের ফুল টেস্ট হবে, তাকে চার ভাগে ভাগ করে সে পনেরো নম্বর করে করছি ইচ্ছে করে। অনেকেই বলছো যে স্যার ষাট নম্বরের দিন আনবো, ষাট নম্বরের, সেখান থেকে যতটা বেশি মনে থাকছে তোমরা একবার মিলিয়ে দেখো, পনেরোটা দশটা প্রশ্ন পড়লে কিন্তু এই কটা সম্পূর্ণ সহজেই মনে থাকছে, একটু বিষয়টা মিলিয়ে। যাই হোক, আজকে টোটালি সমাজবিদ্যা সোসিওলজির থেকে পনেরোটা প্রশ্ন, পিওর সোসিওলজি, শিক্ষাগত দিকটি সেই পার্ট নিয়ে পরের অংশ, একদম সোশ্যাল যে Social group বলো, Social Mobility বলো, এই সব বিষয়ের মধ্যে থেকেই কোনায় কোনায় যে প্রশ্নগুলো আছে সেখান থেকে পনেরোটা বাছাই করার চেষ্টা করেছি। বাছাইটা কতটা ঠিক কতটা ভুল সেটা তো তোমরা বলবে। আমি যদি কোথাও মনে হয় যে কোনোটা সমস্যা হচ্ছে, ঘাবড়ানোর কিছু নেই, শেষে উত্তর দেওয়া থাকবে, মিলিয়ে নেবে। প্রথম প্রশ্ন, সমাজবিদ্যা হলো গোষ্ঠীবদ্ধ মানুষের আচরণ আলোচনা, এটি কে বলেছেন? সমাজবিদ্যা হলো গোষ্ঠীবদ্ধ মানুষের আচরণ আলোচনা, এটি কে বলেছেন? Option A Max Weber, B August Comte, option C MacIver O Page, option D Kimball Young. এদের মধ্যে কে হবে? বেশিরভাগ তোমরা পেরেছো বা আপনারা পেরেছেন, আপনারা পারবেন, চেষ্টা করলেই পারবেন, চাপের কিছু নেই। হলো। এবার নেক্সট নেক্সট যেটা আছে যে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার জনক কাকে বলা হয়? শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার জনক কাকে বলা হয়? Option A Emile Durkheim, option B E George Payne, option C August Comte, option D Max Weber. এটা অবশ্যই পারবেন আপনারা। Next, an introduction to sociology, an introduction to sociology শীর্ষক গ্রন্থের লেখক কে? বইটির লেখক কে? Option A Simmel, option B Max Weber, option C Vidyabhushan O Sachdev, option D Wiese. An introduction to sociology গ্রন্থটি বা বইটির লেখককে বা কে লিখেছেন? নেক্সট, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার কার্য হলো, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার কার্য হলো অপশন এ শিক্ষার অবস্থান নির্ণয়, অপশন বি সামাজিক কার্যকলাপকে শিক্ষায় প্রয়োগ করা, অপশন সি সমাজের মধ্যে শিক্ষার অবস্থান নির্ণয় করা, অপশন ডি ব্যক্তিকে সামাজিক করে তোলা। একটু খুব মন দিয়ে ভাবো, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার কাজ কি? খুব মন দিয়ে অপশনগুলো দেখলে, দরকার হলে পজ করে নিয়ে অপশনটা ভালো করে দেখলে শিওর পারবেন। এটা নিয়ে কিন্তু কোনো বিচলিত বিচলিত হবেন না, প্রশ্নটা পারবেন আপনারা, প্রত্যেকের পক্ষেই সম্ভব।
নেক্সট, অগাস্ট কোথ সমাজবিদ্যার প্রথম নামকরণ করেছিলেন ড্যাশ। এই কোথ প্রথমে সোসিওলজিকে সোসিওলজি বললেননি, অন্য একটা নাম দিয়েছিলেন, এটা কি? অপশন এ পদার্থবিদ্যা, অপশন বি সামাজিক পদার্থবিদ্যা, অপশন সি সমাজবিদ্যা, অপশন ডি এর কোনোটিই নয়। কি নাম দিয়েছিলেন সেইটাই খুঁজে বের করতে হবে এর মধ্যে থেকে। নেক্সট, লোকাচার কখন লোকনীতিতে পরিণত হয়? লোকাচার কখন লোকনীতিতে পরিণত হয়? অপশন এ অবিধিবদ্ধ অবস্থায় থাকে, অপশন বি উচিত অনুচিতের মানদণ্ডে ধারণা যুক্ত হলে, অপশন সি অস্থায়ী সম্পর্ক, অপশন ডি কোনোটিই নয়। কিছু আরো অন্যরকম প্রশ্ন আছে কিন্তু শেষে, ঠিক আছে। নেক্সট, একজন অধ্যাপক একটি কলেজ ছেড়ে অন্য একটি কলেজে যোগ সমপদে যোগদান করলেন, এটি হলো উলম্ব সচলতা, অপশন বি অনুভূমিক সচলতা, অপশন সি অনুভূমিক পেশাগত সচলতা, অপশন ডি পেশাগত সচলতা। এইবার আপনি এর মধ্যে কোনটাকে নেবেন বা কোনটা ঠিক হবে বলে মনে হচ্ছে সেটা ঠিক করুন। নেক্সট, শিল্পায়ন ও নগরায়নের ফলে কোন ধরনের সচল সচলতা ঘটে? শিল্পায়ন ও নগরায়নের ফলে কোন ধরনের সচলতা ঘটে? অপশন এ ধর্মীয় সচলতা, অপশন বি রাজনৈতিক সচলতা, অপশন সি প্রাদেশিক সচলতা, অপশন ডি আন্তঃগোষ্ঠী সচলতা। এর মধ্যে শিল্পায়ন ও নগরায়ন হলে কি ধরনের সচলতা ঘটে? Social Mobility, যেটা বাঙালি তো সেই মোবিলিটি, গতিশীলতা কোন ধরনের হয়? নেক্সট, লোকনীতির প্রকৃতি হলো অপশন এ স্থায়ী, অপশন বি অস্থায়ী, অপশন সি বিধিবদ্ধ, অপশন ডি কৃত্রিম। লোকনীতির মধ্যে কোনটি হবে? হ্যাঁ, হয়ে গেছে আমার প্রশ্ন বলার, অপশন বলার আগেই আপনারা পেরেছেন আমি জানি। নেক্সট, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য দেখা যায়। প্রাথমিক গোষ্ঠী, গৌণ গোষ্ঠী, প্রাইমারি সেকেন্ডারি দুটোর বৈশিষ্ট্যই দেখা যায় ড্যাশ। অপশন এ নির্দেশক গোষ্ঠীতে, অপশন বি যুগল গোষ্ঠীতে, অপশন সি সমিতিতে, অপশন ডি তৃতীয় গোষ্ঠীতে। কোথায় দেখা যায় সেটা পারবেন আপনারা। নেক্সট, নিচের কোনটি সাংস্কৃতিক পরিবর্তনের বৈশিষ্ট্য নয়? নিচের কোনটি সাংস্কৃতিক পরিবর্তন, ঠিক আছে, সে কালচারাল চেঞ্জের বৈশিষ্ট্য নয় কোনটা? অপশন এ ধারাবাহিক প্রক্রিয়া, অপশন বি চেতন প্রক্রিয়া, অপশন সি অবচেতন প্রক্রিয়া, অপশন সি সর্বজনীন প্রক্রিয়া। এর মধ্যে কোনটি সাংস্কৃতিক পরিবর্তনের বৈশিষ্ট্য নয়? নেক্সট, স্মার্টফোন, কম্পিউটার, ডিজিটাল মুদ্রা প্রভৃতি কিসের উদাহরণ? অপশন এ প্রথা, অপশন বি লোকনীতি, অপশন সি সামাজিক পরিবর্তন, অপশন ডি সাংস্কৃতিক পরিবর্তন। এই জিনিসগুলি যে এখন আমরা এত ইউজ করছি, এটা কোন ধরনের পরিবর্তন, কোন চেঞ্জ সেটা। নেক্সট, শিল্প, সাহিত্য, ভাষা, নাটক প্রভৃতির মাধ্যমে সংস্কৃতির কোন উপাদান প্রকাশিত হয়? অপশন এ বাস্তব উপাদান, অপশন বি মানসিক উপাদান, অপশন সি বাস্তব ও অবস্তুগত উদাহরণ উপাদান, অপশন ডি কোনোটিই নয়। হয়েছে, আমি জানি চাপ চাপ হচ্ছে না, প্রশ্নগুলো পারা যাচ্ছে, আমি খুব ভালো বুঝতে পারছি। আরো আছে, সাংস্কৃতিক পরিবর্তন একটি ড্যাশ প্রক্রিয়া। সাংস্কৃতিক পরিবর্তন কেমন প্রক্রিয়া? অপশন এ ধারাবাহিক প্রক্রিয়া, অপশন বি নিরা নিরসাবী প্রক্রিয়া, অপশন সি অপসারণ প্রক্রিয়া, অপশন ডি অবচেতন প্রক্রিয়া। এর মধ্যে কোনটি সাংস্কৃতিক পরিবর্তন? Last one, fifteen, green collar crime. Green collar crime নিম্নলিখিত কোনটি নয়? নেগেটিভ কোশ্চেন থাকবেই একটা দুটো, আমরা ওই জন্য একটা অন্তত রাখি। অপশন এ বন্যপ্রাণী হত্যা, অপশন বি জলাভূমি বোঝানো, অপশন সি কন্যা ভ্রূণ হত্যা, অপশন ডি গাছ কাটা। এর মধ্যে কোনটি গ্রিন কলার ক্রাইম নয়? এই ছিল পনেরোটা প্রশ্ন। সব হয়েছে, একটা দুটো ভুল হয়েছে কারো কারো। একই কথা বলি, নো চাপ, কোনো সমস্যা নেই, একটা দুটো ভুল হতে পারে, বেশিরভাগ জনেরই সব হচ্ছে, কারো কারো একটা দুটো ভুল হতে পারে, সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আমি ষাটখানাই পারবো এর কোনো মানে নেই, একটা দুটো ভুল তো হবেই, টেনশন কেন করার? যাক, একবার মিলিয়ে দেখি তাহলে কটা হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। প্রথম, সামাজিক সমাজবিদ্যা হলো গোষ্ঠীবদ্ধ মানুষের আচরণ নিয়ে আলোচনা, এটি কে বলেছেন? এটি কিন্তু কিম্বল ইয়ং এর একটি মত আছে, পড়েছেন আমরা সোসিওলজির ডেফিনেশনগুলো, সেখানে পড়লে এটা ইজি একটা common, Kimball Young, option D. Next, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার জনক, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা, এখানেই তো কবি কেঁদেছেন, একবারও কিন্তু বলেনি সমাজবিদ্যার জনককে, তাহলে তো কোঁত হতো। এখানে বলছে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার জনক ই জর্জ পেইনে। জর্জ পেইন হচ্ছে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা, Educational sociology, সোসিওলজি তো কোত, এখানে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা বলেছে, এই জন্য উত্তরটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, সেটা মাথায় রাখবেন। Next, an introduction to sociology শীর্ষক গ্রন্থের লেখক, অ্যান ইন্ট্রোডাকশন সোসিওলজি শীর্ষক, অপশন সি বিদ্যাভূষণ এবং সচদেব, ভারতীয় কিন্তু তাদের লেখা এই বইটা। শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার কাজ হলো, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার কাজ অপশন বি সামাজিক কার্যকলাপকে শিক্ষায় প্রয়োগ করা, সামাজিক কার্যকলাপকে শিক্ষায় প্রয়োগ করে শিক্ষাকে একটা সামাজিক প্রক্রিয়া হিসেবে আরো সার্থক করে তোলা হচ্ছে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার কাজ। নেক্সট, আগস্ট কোথ সমাজবিদ্যার প্রথম নামকরণ কি করেছিলেন? এটা অবশ্যই জানা আছে আমাদের, অপশন বি সামাজিক পদার্থবিদ্যা, সোশ্যাল ফিজিক্স বলেছিলেন, সোশ্যাল ফিজিক্স বলেছিলেন, ঠিক আছে, সামাজিক পদার্থবিদ্যা। লোকাচার কখন লোকনীতিতে পরিণত হয়? এটা নিয়ে আর প্রশ্ন নেই, এটা সববার হয়েছে বি, উচিত অনুচিতের মানদণ্ডে ধারণা যুক্ত হলে, যেটা করা ঠিক এটা করা ভুল, এটা করতেই হবে, এটা না করলেও চলবে বা করা যাবে না, সেটাই তো হয়ে যায় তখন লোকনীতি। নেক্সট, একজন অধ্যাপক একটি কলেজ ছেড়ে অন্য একটি কলেজের সমপদে যোগদান করলেন, অপশন বি হতেই পারে, কিন্তু এখানে উত্তরটা সি করেছি কেন? পেশাগতটা যেহেতু উল্লেখ আছে, পেশাগতটা যদি কথাটা উল্লেখ না থাকতো অবশ্যই অপশন বি হতো। অনেকেই বলবেন স্যার কেন অপশন বি হলো না, তাই আমি মেনশন করলাম, যেহেতু দুটো অনুভূমিক, অনুভূমিক এটা একটা জায়গা থেকে আরেকটা জায়গা, এখানে দেখেন পেশাগতটা মেনশন করে দিয়েছে, ফলে এই জন্য আমরা এই অংশটা নিলাম, নচেত বি হতো। এরকম থাকলে তখন এটাকে নেব, আর কিছুই না। নেক্সট, শিল্পায়ন ও নগরায়নের ফলে কোন ধরনের সচলতা ঘটে? শিল্পায়ন ও নগরায়নের ফলে কোন ধরনের সচলতা ঘটে? অবশ্যই প্রাদেশিক সচলতা। কিরকম? এই যে আমাদের কলকাতায় এত শিল্পায়নের ফলে বিহার বা অন্যান্য রাজ্য থেকে বহু শ্রমিক এসে এখানে কাজ করে তারা স্থায়ী বসতি হয়ে গেছে, তাহলে একটা কি হয়েছে, তোমার একটা সচলতা ঘটেছে। আজকে আমার রাজ্যের বেকার ছেলে মেয়ে কেরল, এখানে সেখানে হাজার হাজারে বললে হবে না, লক্ষ লক্ষ বাইরে কাজ করছে। এই যে একটা মোবিলিটি ঘটছে, তো এইটাই হচ্ছে প্রাদেশিক সচলতা বলছে, সচলতা বলছে। লোকনীতির প্রকৃতি হলো অপশন এ অবশ্যই স্থায়ী। লোকনীতিটা অনেকটাই স্থায়ী, দীর্ঘস্থায়ী না হলেও অনেক সময়ই এই সরি একদম পুরোপুরি ফেভিকলের মতন না হলেও স্থায়ী বলা চলে এটাকে, তাই তো? প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য দেখা যায় তৃতীয় বর্গীয় গোষ্ঠী, অপশন ডি টারশিয়ারি গ্রুপ বলা হয়েছিল। এটা আসলে তো কোনো গোষ্ঠী নয়, একটা জায়গায় কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, কয়েকজন লোক একত্রিত হলো, তখন তাদের মধ্যে খুব কলের ব্যবসা, এই আপনারা ফোন করুন, আপনি রক্ত, আবার পরক্ষণে প্রাথমিক গৌণ দুটো গোষ্ঠীর প্রবণতা সেখানে দেখা যায়, কিন্তু এটাকে আবার গোষ্ঠী হিসেবেই স্বীকার করা যায় না, অনেকেই তাই বলেছেন। তৃতীয় গোষ্ঠী। নিচের কোনটি সাংস্কৃতিক পরিবর্তনের বৈশিষ্ট্য নয়? অপশন সি অবচেতন প্রক্রিয়া। সাংস্কৃতিক পরিবর্তন অবচেতন মনে হয়? আমি মোবাইল ফোন, স্মার্টফোন ব্যবহার করা, ইমেল ব্যবহার করা অবচেতন মনে করে ফেলে এমনি এমনি না, যা করেছি সচেতনভাবে করেছি, যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব মিথ্যা বলিব, যাহা করিয়াছি জানিয়া করিয়াছি, তাই নয় কি না না জেনে করেছি এগুলো আমি। তাহলে অবচেতন প্রক্রিয়া এটা বৈশিষ্ট্য নয়, নেগেটিভ কোশ্চেন যেহেতু এটা সি হচ্ছে। নেক্সট, শিল্প, কলা, সাহিত্য, ভাষা, নাটক প্রভৃতির মাধ্যমে সাংস্কৃতিক কোন উপাদান প্রকাশিত হয়? বাস্তব ও অবস্তুগত উপাদান। এটা সরাসরি তো এগুলোকে বস্তুগত বলতে পারে না, কোনো পদার্থ তো নয়, এগুলো একটা মনের ভাব প্রকাশ হচ্ছে, এই জন্য অবস্তুগত উপাদান, অপশন সি। সাংস্কৃতিক পরিবর্তন একটি ড্যাশ প্রক্রিয়া, অবশ্যই এ ধারাবাহিক, বাকিগুলো কেন হচ্ছে না? নিরাশাবি হতে পারে না, অপসারণ প্রক্রিয়া তো অবচেতন কোনোটাই নয়, এটা ধারা কন্টিনিউয়াস চলছে। একদিনে সামাজিক পরিবর্তন হয় কখনো? হয় না, এটা ধারাবাহিকভাবে ধীরে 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 আসে। ছোট ফোন এসছে, তারপরে ডেভেলপ হতে হতে স্মার্টফোন এসছে, আর ভবিষ্যতে হয়তো কি আসবে আরো জানি না ফোনের জগতে। গ্রিন কলার ক্রাইম নিম্নলিখিত কোনটি নয়? নেগেটিভ বলেছে অপশন সি কন্যা ভ্রূণ হত্যা। কেন এটা গ্রিন কলার ক্রাইম মানে পরিবেশ সংক্রান্ত অপরাধ, বাকি যে কটা আছে গাছ কাটা থেকে শুরু করে মানে এগুলো সবই পরিবেশের সাথে, গ্রিন কথাটার সাথে তো পরিবেশ, বন্য এগুলো জড়িত আছে। পরিবেশ সংক্রান্ত অপরাধগুলো গ্রিন কলার অপরাধ, আর ওইটা এর জন্য নয়, কন্যা ভ্রূণ হত্যার তো পরিবেশ সংক্রান্ত যুক্ত নয়, এই জন্য এটা হচ্ছে। তাহলে কটা হলো, পারা গেল কটা? বেশিরভাগই হয়েছে। আবারও বলছি, চাপ নেবেন না, ঘাবড়াবেন না, সব ঠিক হয়ে যাবে। নতুন করে পড়া বন্ধ করে এই কটা দিন আছে, আমরা এই কটা দিন যা পড়েছি সেগুলো শুধু রিভাইজ করার চেষ্টা করি। আসুন নিজেরাও তাই করুন, বাড়িতে যেভাবে টাইমটা নিচ্ছেন দিনটা আপনার ভালো হতেই হবে, ভালো হবে। আর প্রশ্ন নিয়ে যদি কোনো আমার ভুল ভ্রান্তি থাকে, উত্তর সংক্রান্ত ভুল ভ্রান্তি থাকে, অন্য যে কোনো আমার হাজারো ত্রুটি আছে, স্বীকার করি, করছি। আপনারা কমেন্ট করে জানাবেন, আমার সমালোচনাকে আমি মাথা পেতে নত মস্তকে স্বীকার করে নেব। ভালো থাকবেন, ধন্যবাদ।